বন্ধুরা ভালো আছেন? আজ যারা ইন্টারন্যাশনাল যুক্ত ধামাকাদার বাজবে, কম্পিটিশন এবং সাউন্ডের কাজে দুটোই ব্যবহার করতে পারবেন। আর আরসিএফের সেট আপ, যে ছবিটা দেখছেন নিচেই 4 বেস দুটো আছে, উপরে দুইয়ের টপ আরসিএফ মডেল 4টে আছে, তার উপর প্রত্যেকটা টপে দুটো করে 750 টুইটার দেওয়া আছে, মানে 8খানা দেওয়া আছে এখানে, 4 জোড়া। এই সেট আপটা আপনি কম্পিটিশন এবং সাউন্ড দুটোতেই ব্যবহার করতে পারবেন। সেইটা দেমাকে রেখে এই সেট আপটার হিসেবে আমি বলছি। চারি সাইডে আপনার র্যাক দিতে পারেন, র্যাকের হিসেবটা পরে আসছি। এখন আপাতত যে ছবিটা আপনারা দেখছেন তারই হিসাবটা আমি বলবো, কারণ এর সঙ্গে র্যাক দেওয়ার দরকার নেই, কারণ এখানে 4 জোড়া 750 টুইটার দেওয়া আছে অলরেডি, প্রত্যেকটা টপে দুটো করে। যদি আপনি সৌন্দর্য রক্ষার জন্য চারিদিকে র্যাক দেন, সেটা আপনার ব্যাপার খরচটা আরো 50,000 টাকা বেড়ে যাবে। আসুন এই সেটআপটায় কি কি দিয়ে করছি। আপনার ভাবতে পারেন এটা 1500 অথবা 800 দিয়ে করবো না, আমি তারও কম দিয়ে করছি। এটা আমি নিচেই দেবো 18 ইঞ্চির 1200 ওয়াট স্পিকার, 8খানা থাকবে, একটা বেসের 4টে করে স্পিকার 8খানা, টপে থাকবে 15 ইঞ্চির 600 ওয়াট আমার তৈরি করা, সেটাও কিন্তু থাকবে 8খানা, 4 দুগুণে 8, দুটো করে আছে। মেশিন দেবো আমি 3টে 5K machine, একটা বেসে 5K আর একটা বেসে 5K, total 4টে টপে একটা 5K। আর 7 টুইটার যে আছে 4 জোড়া, সেটা বাজানোর জন্য একটা স্ট্রেঞ্জার 500 মেশিন দেবো, আলাদাভাবে সেটা বাজাবেন। স্টেবিলাইজার থাকবে 7 কিলো 5 কিলো, একটা ক্রসওভার, একটা মিক্সার, একটা চিপ মেশিন, তার কর্ড পুস্টিং বক্স সব দিয়ে এটা খরচ পড়বে 4.5 লাখ টাকা। এবার আসুন, আপনি যদি র্যাক দিয়ে এই যে বেসের উপরের টপগুলো সাথে তার পাশে যে গ্যাপটা, সেই গ্যাপটা এবং এই পাশের গ্যাপটা এবং উপরের গ্যাপটা দিয়ে র্যাক দিয়ে পূর্ণ করতে আরো 50,000 টাকা আপনার এক্সট্রা হবে। তবে দরকার নেই, আপনি গেট আপ বাড়ানোর জন্য ওটা অবশ্যই করতে পারেন, সেখানে আরো 50,000 টাকা বেড়ে যাবে, কারণ সেখানে একটা 700 মেশিন দিয়ে বাজবে। এবার বলি শুনুন, এবার এই সেট আপটা যদি আপনারা করতে চান কিন্তু কম্পিটিশন এবং সাউন্ড দুটি করতে পারবেন। আর এটা আমার তৈরি করা স্পিকার থাকবে 2 বছর গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে। এটা তাইওয়ানের ম্যাগনেট থাকবে, পাকা ম্যাগনেট, তাইওয়ানের তৈরি করা ম্যাগনেট দিয়ে আমি করব। এটা 1500 এবং 800 ওয়াট যদি কেউ আমার সঙ্গে কম্পিটিশন আছে করতে আসে, তাহলে আমি 1200 আর 600 লাগাবো, আমি তাকে দাঁড়াতে দেবো না। দাঁত কেলাচ্ছেন, কেলাবেন না, টেস্টিং ভিডিওটা এক্ষুনি দেখতে পাবেন। এটা ডানকুনি দেখে গেছে সেটটা, টেস্টিং ভিডিওটা লাস্টে দেখবেন, এই ভিডিও শেষে আমি দিয়ে দেবো কেমন ধামাকাদার বাজছে দেখতে পাবেন। টোটাল সেটটা খরচ করতে লাগবে 4.5 লাখ। আপনি যদি সাইডে র্যাকও দেন, পাশে দুই পাশে এবং উপরে, তাহলে আরো 50,000 5 লাখ খরচ হবে। এমন ধামাকাদার সেট আপনি ভালো করে বাড়িতে বসে খেয়ে দিয়ে খাতা পেন নিয়ে হিসেব করে যেটা বললাম দেখবেন।
এমন একটা বেশি লাভ নিচ্ছি না, কিন্তু বাজবে ধামাকাদার। এই সেট আপটা করতে পারেন, খুব সুন্দর বাজবে। RCF 4-এর বেস আর 2 এর টপ, তিনটে 5000, একটা স্ট্রেঞ্জার 500, দুটো 5 kilo 7 kilo stabiliser, mixture, crossover, chip machine, pushing box, তার কর্ড ইত্যাদি দিয়ে লাইন তার সব দিয়ে ফুল ফিটিং 4.5 লাখ টাকা পড়ছে। যদি করছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবে, দেখতে পাবেন khabirstar. আর অবশ্যই এই বক্সটার টেস্টিং ভিডিওটা দেখে নেন, কেমন বাজছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর ভালো বাজলে অবশ্যই আমাকে অর্ডার করবেন। বাই।
আসছে।